ওহে ফিউচার কোটিপতি, কি অবস্থা? পকেটে কি সাহারা মরুভূমির বাতাস বইছে? ক্রাশ যখন ফুচকা খেতে চায়, তখন কি আপনার হঠাৎ করেই রোজা রাখার কথা মনে পড়ে যায়? নাকি মাসের দশ তারিখ যেতে না যেতেই বন্ধুদের কাছে "মামা, পাঁচশো টাকা ধার দে, কালকেই দিয়ে দিব", এই মিথ্যে কথাটা বলতে বলতে জিভায় কড়া পড়ে গেছে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে ভাই, আপনি সঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। আজ আমি আপনাকে কোনো মোটিভেশনাল স্পিকারের মতো চেষ্টা করলেই সব সম্ভব টাইপের জ্ঞান দিব না। আজ আমরা শিখব জাপানিদের এমন এক গোপন নিনজা টেকনিক, যেটা জানলে আপনার পকেটের স্বাস্থ্য জাপানি সুমো রেসলারের মতো মোটা তাজা হয়ে যাবে। গ্যারান্টি দিচ্ছি, এই ভিডিও শেষ পর্যন্ত থাকলে আপনার চিন্তাধারা এমনভাবে পাল্টে যাবে যে আপনার মানি ব্যাগ আপনাকে স্যালিউট দিতে বাধ্য হবে। শুরুতেই একটা কড়কড়ে সত্যি কথা বলি। আমাদের দেশের ছাত্রদের জাতীয় সমস্যা হলো, আমরা ঘুমানোর পর স্বপ্ন দেখি ল্যাম্বরগিনি, কিন্তু ঘুম ভাঙলে দেখি পকেটের রিক্সা ভাড়ার টাকাও নেই। আমরা ভাবি বড়লোক হতে হলে হয়তো আলাদিনের চেরাগ লাগবে, নয়তো লটারি জিততে হবে, অথবা শ্বশুরের দেওয়া যৌতুক লাগবে। ছি ছি, জাস্ট কিডিং। আমরা সবসময় ভাগ্য বা সরকারকে দোষ দেই, কিন্তু জাপানি ছাত্ররা কি করে জানেন? ওরা ভাগ্যকে বিশ্বাস করে না, ওরা বিশ্বাস করে সিস্টেমকে। ওরা আবেগ দিয়ে চলে না, ওরা চলে ব্রেইন দিয়ে। ওরা ফলো করে কিছু প্রাচীন এবং অত্যন্ত কার্যকরী টেকনিক। চলুন আমাদের গল্পের নায়ক আবিরের সাথে পরিচিত হই। আবির হল বাপের হোটেলের পার্মানেন্ট মেম্বার এবং গোল্ডেন কাস্টমার। আবির স্বপ্ন দেখে সে একদিন বিল গেটস বা ইলন মাস্কের মতো হবে, কিন্তু তার বর্তমানে সম্বল হলো ভাঙা ডিসপ্লের ফোন, দুই জিবি ইমার্জেন্সি ডাটা লোন আর এক গাদা টেনশন। আবির সারাদিন ভাবে কিভাবে বড়লোক হওয়া যায়, কিন্তু দিন শেষে সে কিছুই করে না। আবিরের এই অভাব, হতাশা আর কনফিউশন কাটানোর জন্যই আজ আমরা সুদূর জাপান থেকে ধার করে এনেছি তিনটি সুপার পাওয়ারফুল মন্ত্র। প্রথম জাপানি টেকনিক হল কাইজেন। নামটা শুনে ব্রুসলির কোনো কারাতের প্যাচ মনে হতে পারে, কিন্তু এর আক্ষরিক অর্থ হল একটু একটু করে উন্নতি বা কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট। আবির আগে ভাবত সফলতা হলো ম্যাগি নুডলসের মতো, দুই মিনিটেই হয়ে যাবে। সে একদিনে ইউটিউব দেখে হ্যাকার হয়ে যেতে চাইতো, জিমে ভর্তি হয়ে বডি বিল্ডার হতে চাইতো বা পরীক্ষার আগের রাতে পড়ে টপার হতে চাইতো, কিন্তু ফলাফল হতো শূন্য। কারণ কাইজেন বলে, থামো ভাতিজা, তাড়াহুড়ো কাজ শয়তানের। রোম যেমন একদিনে তৈরি হয়নি, আপনার ব্যাংক ব্যালেন্স বা ক্যারিয়ারও একদিনে তৈরি হবে না। কাইজেন মেথড বলে, আপনি যদি প্রতিদিন নিজেকে মাত্র এক পার্সেন্ট উন্নত করেন, তবে কম্পাউন্ডিংয়ের জাদুতে বছর শেষে আপনি আগের চেয়ে সাঁইত্রিশ গুণ বেশি শক্তিশালী হবেন। গণিতটা খুব সোজা, কিন্তু আমরা বুঝি না। আবির আগে যেখানে গার্লফ্রেন্ডের সাথে ফোনে পাঁচ ঘন্টা ঝগড়া করত, ফেসবুকে এক্স গার্লফ্রেন্ডের বিয়ের ছবি দেখে ডিপ্রেশনে ভুগত বা টিকটকে ফালতু নাচে সময় দিত, এখন সে এই সময়টা নিজের ভ্যালু বাড়াতে কাজে লাগায়। সে প্রতিদিন মাত্র তিরিশ মিনিট বা এক ঘন্টা করে একটা নতুন স্কিল শেখে। হতে পারে সেটা video editing, graphic design, digital marketing বা কোডিং। আবির এখন একটা কথা খুব ভালো করে বুঝে গেছে, বাপের টাকায় বাইক কিনে ফুটানি মারা আর বাপের টাকা উড়াচ্ছে ক্যাপশন দেওয়া খুব সহজ, কিন্তু নিজের স্কিল দিয়ে টাকা কামিয়ে রিকশায় চড়াও অনেক বেশি গর্বের।
আমাদের সমস্যা হলো আমরা খরগোশের মতো দৌড়ে জিতে যেতে চাই, কিন্তু আসলে জেতে তো কচ্ছপই। Slow but steady. আপনাকে প্রতিদিন একটু একটু করে এগোতে হবে, থামলে চলবে না। দ্বিতীয় টেকনিক হলো কাকেইবো। উনিশশো চার সালে হানি মাকোতো নামের এক জাপানি নারী এই পদ্ধতির আবিষ্কার করেন। এটা হলো টাকা জমানোর এক অদ্ভুত এবং জাদুকরী জাপানি খাতা। আবির আগে হাতে টাকা এলেই পিৎজা, বার্গার খেয়ে বা গেমের দামি স্কিন কিনে অথবা বন্ধুদের ট্রিট দিয়ে উড়িয়ে দিত। মাস শেষে তার পকেট থাকত গড়ের মাঠ। কাকেইবো মেথড আবিরকে শেখালো টাকা খরচ করার আগে নিজেকে চারটি প্রশ্ন করতে হবে। আপনারা যারা ভিডিওটা দেখছেন, তারাও এই চারটি প্রশ্ন মুখস্থ করে নিন। এক, আমার কাছে কত টাকা আছে? দুই, আমি কত টাকা জমাতে চাই? তিন, আমি আসলে কত টাকা খরচ করছি? চার, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমি কি এটা প্রয়োজনের জন্য কিনছি নাকি শুধুই ফেসবুকে শো অফ করার জন্য কিনছি? আবির এখন বুঝতে শিখেছে, দামি রেস্টুরেন্টে চেচিন দিলেই স্মার্ট হওয়া যায় না, বরং ওটা হলো বোকাদের স্মার্টনেস। বরং টঙের দোকানে দশ টাকার চা খেয়ে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে যে দুইশো টাকা সেভ করা যায়, সেটা মাস শেষে বড় অঙ্ক হয়ে দাঁড়ায়। আবির এখন বন্ধুদের দেখা দেখি দামি আইফোন বা বাইকের ইএমআই টানতে গিয়ে না খেয়ে মরে না। সে এখন ফুটানি কালচার বাদ দিয়ে সেভিংস কালচারে বিশ্বাসী, কারণ সে জানে পকেটে টাকা থাকলে ছেঁড়া গেঞ্জি পরে থাকলেও কনফিডেন্স থাকে, আর টাকা না থাকলে দামি স্যুটেও নিজেকে রাস্তার ফকির মনে হয়। ছোট ছোট ফুটো যেমন বড় জাহাজ ডুবিয়ে দেয়, তেমনি ছোট ছোট অপ্রয়োজনীয় খরচ আপনার কোটিপতি হওয়ার স্বপ্ন ডুবিয়ে দেবে। তবে সাবধান, এখানে একটা মারাত্মক ভুল বা মরণ ফাঁদ আছে যা আপনারা অনেকেই করছেন এবং নিজের পায়ে কুড়াল মারছেন। আবিরের মতো কিছু টাকা জমিয়েই আপনারা অধৈর্য হয়ে পড়েন। আপনারা ভাবেন, ধুর, এত আস্তে বড়লোক হয়ে কি হবে, তার চেয়ে বরং শর্টকাট মারি, জুয়া খেলি, বেটিং সাইটে টাকা লাগাই, বা ওই যে বাইনারি ট্রেডিং না কি যেন বলে, সেখানে টাকা লাগিয়ে দুই মিনিটেই ডাবল করে ফেলি। ভাই ও বোনেরা, আমাদের কলিজার টুকরা ভিউয়াররা, কান খুলে এবং মন দিয়ে শুনে রাখুন। এই অনলাইন জুয়া, ক্যাসিনো অ্যাপ, বেটিং বা তথাকথিত দ্রুত টাকা কামানোর ট্রেডিং অ্যাপ আপনাকে কোটিপতি বানাবে না, বরং আপনাকে রাস্তার ফকিরে পরিণত করবে। এগুলো এমন স্মার্ট অ্যালগোরিদম দিয়ে তৈরি যা আপনাকে প্রথমে ডেমো অ্যাকাউন্টে জেতাবে, আপনার লোভ উস্কে দেবে, তারপর আসল টাকা লাগালেই সব কেড়ে নেবে। আপনি ভাববেন আপনি বুদ্ধিমান, কিন্তু ওই সফটওয়্যার আপনার চেয়েও বেশি বুদ্ধিমান। এসব চক্রে পড়ে কত ছাত্রের সেমিস্টার ফি, ল্যাপটপ কেনার টাকা, মায়ের গয়না বিক্রির টাকা আর বাপের পেনশনের টাকা যে গচ্চা গেছে তার কোনো হিসেব নেই। ঋণের দায়ে আত্মহত্যা পর্যন্ত করতে হয়েছে অনেককে। আপনি কি জানেন এগুলো কিভাবে আপনার ব্রেইন ওয়াশ করে, এগুলোর পিছনের আসল ভয়ঙ্কর তথ্যটা কি এবং কেন এগুলো থেকে একশো হাত দূরে থাকবেন, সেটা নিয়ে একটা বোম ফাটানো ভিডিও দেওয়া আছে উপরের আই বাটনে ও ডেসক্রিপশন বক্সে। ভিডিওটা না দেখলে কিন্তু জীবনের সবচেয়ে বড় ধরাটা আপনিই খাবেন। তাই এই ভিডিও শেষে ওটা অবশ্যই দেখে আসবেন, যদি নিজের পরিবারের প্রতি মায়া থাকে। মনে রাখবেন, লোভে পাপ আর পাপে পকেট একদম ফাঁকা। দুনিয়াতে কোনো ভ্যালিড শর্টকাট নেই।
যাই হোক, ফিরে আসি জাপানি টেকনিকে। তৃতীয় টেকনিক হলো ইকিগাই। জাপানি ভাষায় এর মানে হলো বেঁচে থাকার কারণ বা পারপাস অফ লাইফ। আমাদের দেশে ছাত্ররা ইঞ্জিনিয়ার হয় কারণ পাশের বাসার আন্টি বলেছে ইঞ্জিনিয়ারদের দাম বেশি, অথবা ডাক্তার হয় কারণ বাবার ইচ্ছা। ফলাফল, সার্টিফিকেট আছে কিন্তু কাজে মন নেই। ইকিগাই বলে আপনার প্যাশন, ভোকেশন, মিশন আর প্রফেশন, এই চারটির মেলন ঘটাতে হবে। আবির খুঁজে পেল তার ইকিগাই হলো আঁকা আঁকি বা ডিজাইন। সে পড়ালেখা ঠিক রেখে ফ্রিল্যান্সিং শুরু করল। শুরুতে লোকে তাকে বেকার, পাগলা বা কম্পিউটারে টিপাটিপি করে বলে হাসাহাসি করত, কিন্তু সে হাল ছাড়েনি। এখন সে ডলারে আয় করে। বাপের কাছে হাত পাতা তো দূরের কথা, সে এখন উল্টো বাপকে গিফট দেয়। আর এর সাথে আবির তার জীবনের সবচেয়ে বড় সিক্রেটটি অ্যাপ্লাই করল, সেটা হলো সঙ্গদোষ বা নেটওয়ার্কিং। জাপানিরা একা একা বড় হতে চায় না, তারা টিম ওয়ার্কে বিশ্বাস করে। আবির তার আড্ডার সার্কেল বদলাতে থাকলো। যেসব বন্ধুরা সারাদিন শুধু মেয়েদের নিয়ে গসিপ করে, রাজনীতির মাঠ গরম করে আর ফ্রি ফায়ার খেলে, তাদের থেকে সে নিজেকে সরিয়ে নিল। সে এখন মেশে এমন বন্ধুদের সাথে যারা নতুন বিজনেস আইডিয়া নিয়ে কথা বলে, যারা ক্যারিয়ার নিয়ে সিরিয়াস। একটা কথা আছে, আপনি হলেন সেই পাঁচজন মানুষের গড় যাদের সাথে আপনি সারাদিন মেশেন। আপনি যদি পাঁচজন লুজার বা নেশাখোর বন্ধুর সাথে মেশেন, ছয় নম্বর লুজারটি আপনিই হবেন। আর যদি পাঁচজন হার্ডওয়ার্কিং বা কোটিপতির সাথে মেশেন, ছয় নম্বর কোটিপতি হওয়ার সুযোগ আপনারই। তাই আজই নিজের সার্কেল চেক করুন। যারা আপনাকে নিচে টানে তাদের লাইফ থেকে ডিলিট বা ব্লক করে দিন। ভিডিওর একদম শেষে চলে এসেছি। এখন একটা খুব ইম্পর্ট্যান্ট এবং ইমোশনাল কথা বলি। আজকের এই ভিডিওর হিরোর নাম যে আবির দিলাম, এটা কিন্তু আমরা মন গড়া দেইনি। আমাদের গত ভিডিওর কমেন্টে আমাদের এক ভাই রিকোয়েস্ট করেছিল তার নামটা ব্যবহার করার জন্য। আর আমরা তো আগেই বলেছি, এই চ্যানেলটা আমাদের একার না। আমরা এখানে সাবস্ক্রাইবার আর ইউটিউবার না, আমরা একটা ফ্যামিলির মতো। আপনারা যা বলবেন এখানে সেটাই হবে। আপনাদের প্রতিটি কমেন্ট আমি পড়ি এবং সেখান থেকেই ভিডিওর আইডিয়া নেই। তো আমাদের এই ফ্যামিলি মেম্বারদের জন্য নেক্সট ভিডিওর টপিক হিসেবে আমি খুব গুরুত্বপূর্ণ দুটো অপশন দিচ্ছি। আপনারা যেটা ভোট দেবেন সেটাই বানানো হবে। অপশন এক, ছাত্রদের জন্য পাঁচটি সেরা লো ইনভেস্টমেন্ট বিজনেস আইডিয়া। পকেটে টাকা নেই কিন্তু মাথায় বুদ্ধি আছে, বাবার কাছে টাকা না চেয়ে অল্প পুঁজিতে কিভাবে ছাত্রাবস্থায় ব্যবসা শুরু করবেন এবং নিজের খরচ নিজেই চালাবেন, সেই অস্থির সব প্র্যাকটিক্যাল আইডিয়া থাকবে এখানে। অপশন দুই, ফাইন্যান্সিয়াল ফ্রিডম ব্লুপ্রিন্ট। আপনি কি চান সারা জীবন টাকার জন্য গাধার মতো খাটতে, নাকি চান তিরিশ বছর বয়সের আগেই রিটায়ারমেন্টে গিয়ে পৃথিবী ঘুরতে? টাকা দিয়ে কিভাবে টাকা বানাতে হয়, ঘুমালেও কিভাবে ইনকাম হয় এবং প্যাসিভ ইনকামের আসল রহস্য কি, তার পুরো ব্লুপ্রিন্ট থাকবে এই ভিডিওতে। এখন আপনারাই ঠিক করবেন কোনটা আসবে। কমেন্ট বক্সে ঝড় তুলে দিন, এক নাকি দুই। যার কমেন্ট বা যে অপশন বেশি দেখব, পরের ভিডিও সেটা নিয়েই আসবে। আর হ্যাঁ, আমি আপনাদের বলবো না যে সাবস্ক্রাইব করুন, কারণ আপনারা যথেষ্ট বুদ্ধিমান। আপনারা জানেন এই চ্যানেলের সাথে লেগে থাকলে আপনাদের ব্রেইন এবং পকেট দুটোরই ওজন বাড়বে। এখানে ফালতু কন্টেন্ট দিয়ে সময় নষ্ট করা হয় না। আর যারা সাবস্ক্রাইব করবেন না, ইস, তাদের জন্য আমার খুব মায়া হচ্ছে। বেচারারা নিজেদের লস নিজেরাই করছে। তাই দেরি না করে ফ্যামিলির মেম্বার হিসেবে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পকেট ভর্তি স্বপ্ন, মাথায় বুদ্ধি আর বুক ভরা সাহস নিয়ে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।